মা না ভালো মাও আছে খারাপ মাও আছে আমার মা কবে আমার মাথায় তেল দিয়েছে দুবার ভাত খাওয়াই দিছে আমি বলতে পারবো না আমার মা মা তো আসলে অনেক বড় একটা শব্দ কিন্তু পৃথিবীতে সব মা মা না ভালো মাও আছে খারাপ মাও আছে দুর্ভাগ্যবশত আমার তা হয়তো আমাকে সেই পরিমাণ ভালোবাসতে পারেনি কারণ আমি আমার মার কাছে পরিবারের কাছে সবসময় সোনার ডিম্পান একটা হাঁস ছিলাম মানে দুধ একটা গরু ছিলাম টাকা ছাপানোর মেশিন ছিলাম সন্তান হিসাবে কখনো ওই ভালোবাসাটা ওই কেয়ারিংটা পাইনি তারপরও কোনো অভিযোগ নেই ছিল না এখনো নেই আর আমি আমার মনকে দিয়ে নিয়েছি আর পাবো না কখনো তাদের কাছ থেকে সেই ভালোবাসাটা কারণ একটা মানুষ যখন মেশিনে পরিণত হয় তখন তার মূল্য মেশিন হিসাবেই থাকে মানুষ হিসাবে থাকে না আমার বাপা মা আমাকে অনেক বড় আমার সাথে অনেক বড়ো বিশ্বাসঘাতকতা করেছে আমার সমস্ত টাকা পয়সা আমার বোনের অ্যাকাউন্টে শিফট করেছিল তো তারপরে আমি কিছু বলিনি মা হয়তো উনি মানসিকভাবে অসুস্থ এতটুকুই বলব যে আল্লাহর কাছে যে আল্লাহ জন্য ওনাকে হেদায়ত দান করে ওনাকে সুস্থতা দান করেন ভালো এবং মন্দর বিচার করার তার জন্য বিবেক বুদ্ধি হয় সন্তান সবাই সমান যদি উনি সন্তান হিসেবে আমাকে বলে থাকেন মেনে থাকেন জেনে থাকেন তাহলে সন্তান সবই সমান আমি কিন্তু কারো জমি দখল করিনি যে মানুষটা সারা জীবন সবাইকে দিয়ে গেছে আমার ভাই বোনের কাছে আমার কিছু চাওয়ার নেই কিছুই পাওয়ার নেই শুধু একটু সম্মানের আশা করি আমার বাপ মা আমাকে পড়াশোনা করায় ভালো ডাক্তার বানাতে পারতো ইঞ্জিনিয়ার বানাতে পারতো একজন কোরআনে হাফেজ বানাতে পারতো মানে কি ব্যঙ্গ করে বলে আপনার মা আপনাকে নায়িকা বানাইছে আমার মা আমার জন্য কি চেয়েছে আমার ভাই বোনদের জন্য কি চেয়েছে তো ওই যে বললাম না ভালো মা খারাপ মা পার্থক্য আছে আমার বোন বলেছে আমি তাকে মেরেছি দূর থেকে একটা ফুটেজ দিয়ে যে আমি তাকে মেরেছি চ মারা তো হচ্ছে চর মারা জুতা খুলে মারা বা পিটানো কি মারা বলে আমার মুখের সামনে ক্যামেরা ধরেছে আমি ক্যামেরা ফেলে দিয়েছি আমি তো কোনো দিন আমার বলতে পারবো না আমি শাসন করেছি আমার ভাই বোনকে কিন্তু কখনো কাকে আমি মারিনি বরং তাদের কাছ থেকে মার খেয়েছি হ্যাঁ তারা আমাকে মারার চেষ্টা করেছে আমার টাকা পয়সা স সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য হজম করার জন্য ঠিক আছে আমার ফ্যামিলিতে আপনি একটু জিজ্ঞাসা করবেন আমার কোন বোনটা কত টাকা ইনকাম করে বা কি চাকরি করে কত টাকা ইনকাম করে আমার ভাই কয় টাকা ইনকাম করে কি চাকরি করে হ্যাঁ তো আমার ফ্যামিলিতে একমাত্র উপার্জনের মানে সোর্স কিন্তু আমি ছিলাম এখন হয়তো বড় হয়ে গেছে তারা যে যার মতো আমাকে চিনে না যাই হোক আমার এটা নিয়ে আফসোস নাই চিনতে হবে এমন কোনো কথা নেই আমার ভাই বোন এবং মাদের কাছে একটাই অনুরোধ আমাকে চেনার দরকার নেই আমাকে শুধু একটু ভালো থাকতে দিলেই আমি খুশি আমাকে একটু সুন্দরভাবে বাঁচতে দিলে আমি খুশি আমার কিচ্ছু লাগবে না কারণ আমি সবাইকে দিয়ে এসেছি আমি কারোর কাছ থেকে কিছু নেই আমার ভাই বোন আমাকে খুন করতে আসে এই যে কিন্তু আগেও আমাকে যখন খুন করতে এসেছিল আমি তাকে মাফ করে দিয়েছিলাম সামি নামের যে ছেলেটা এবং আমার আপন ভাই মিলে আমাকে খুন করতে এসেছিল আমি মাফ করে দিয়েছি